তুমি কি খাবা, তোমার কি ইচ্ছা? আমি কইলাম মামা তা আমার বিরিয়ানি খাওয়া না, এটাই আমার ইচ্ছা।
এটাও তো অনেক মজবুত।
ক্যামেরাম্যানে কল ভালো, চাপ দিলি ভরভরাই পানি পড়ে।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। ডাবের পানি শুক্কা হয়, আরে আবার ডাক্তার শুক্র পানি খাইতে, শুক্র পানি তো আয়রন বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকের একটা পরিবারের কাছে যাইতেছি তাদের ইচ্ছা পূরণ করার জন্য। তাদের ইচ্ছা হয়েছে আজকের তারা বিরিয়ানি খাবে। পোলার চাল নিছি, সালাদ নিছি, সালাদের আইটেম নিছি, আর মাংস নিছি এবং বিভিন্ন মশলা নিছি, এই যে কালো দাম মিষ্টি নিছি। এই আসো সবাই আসো, এই ভ্যানে উঠো সব, এই সবাই বসো, ভ্যানে বসো,
সবাই সবাই ভ্যানে বসো।
এই চাল টুল ধরে বইন পড়ে যায় না, এনে চাল ধরে বইয়েন।
হ্যাঁ এই সবাই শক্ত হয়ে বইও।
আমরা এখন চলে যাইতেছি।
এই আইয়া পড়ছি দর্শক, আইসা পড়ছি। এই সবাই নামো, সব কিছু নামো নামো।
এদিকে করে শোন, এদিকে করে করেন। হ্যাঁ, ঘুরান, এটা ঘুরান।
এত নামাইছেন বুড়ো মনে
এই এখানে রাখো
তারা ঘুরে।
বাজারগুলো সব এখানে রাখো।
চেয়ার লাগবে?
না, কিছু লাগবে না।
না না না, চেয়ার লাগে
আমরা আজকে আনিস মামার ইচ্ছা পূরণ করার জন্য আসছি। আনিস মামা আমার কাছে আবদার করছিল যে মাংস বিরিয়ানি খাইবে, মুরগি বিরিয়ানি আর কি। এজন্য আমরা সবাই আইটেম নিয়ে চলে আসছি আনিস মামার ইচ্ছা পূরণ করার জন্য। মামা, আমি যে আইসি আমার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে মামা। তুমি কি খাবা, তোমার কি ইচ্ছা? আমি কইলাম মামা তা আমার বিরিয়ানি খাওয়া না, এটাই আমার ইচ্ছা।
এই জন্যই কিন্তু আপনার ইচ্ছে পূরণের জন্য এই আজকের এই বিরিয়ানির আয়োজন করা হয়েছে। আপনি বিরিয়ানি পছন্দ করেন, আমি বলছি যে আমি বিরিয়ানি পছন্দ করি, এই জন্য আপনাকে আজকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো।
হ্যাঁ, আমার বিরিয়ানি খুব।
তা আমার সাথে এরা সবাই থাকবে, সবাই সহযোগিতা করবে, আপনিও সহযোগিতা করিয়া একাত্রে রান্না করিয়া একাত্রে খামো। আর দর্শক, আপনারা অনেকেই কমেন্টে আমাকে জানান যে আপনি চাচা একা একা খান কেন? একা খাই আসলে আমাদের ফ্যামিলির আমরা লোকও কম, আমি রান্নাও করি কম, এবং ওই কম করিয়ে আমরা সবাই মিলে খাই, ফ্যামিলি সবাই মিলে খাই। এখন থেকে আমাদের প্রতিবেশীর এই ইচ্ছা পূরণের জন্য আমরা এভাবে রান্না করে খাওয়াবো। চুলার কাজ চলতেছে, এখন চুলা করতে আছে। সাফলটা তো খুব সুন্দর সাফল, হ্যাঁ
এটা সাফল না, এটা হল খোন্তা।
খন্তা, এটা খন্তা, আগে ছিল খন্তা, এখন তো ওই রডের সাফল।
না, সাফল লাগবে না। হ্যাঁ, এইটা কাজ করতে সুবিধা, হাতে ঠোস পড়ে না।
রডের চাইতে এই খন্তা ভালো, হ্যাঁ কাজ করতে খুব সুবিধা। হ্যাঁ এই খন্তার এই ডাট কত সুন্দর করে সাজছো, মজবুত।
এটাও তো অনেক দাদা, আগে কি পানি গরম করে গেলাম?
হ্যাঁ আগে পানি গরম করো।
আচ্ছা ঠিক আছে, পানি গরম করতে আসি।
বাড়িটা সুন্দর জায়গা হয়েছে, দক্ষিণের বাতাস পাইবে।
শ্বাস নিয়ে আগুন গলা ইফতারে।
জ্বালাইতে পারস না।
চলা পরে চলা পরে।
আল্লাহ।
হ্যাঁ এই টানি।
পানি দিয়ে দে আনিস ভাই। চুলো জ্বালা তাড়াতাড়ি, চুলো জ্বালা বাড়া। এক
শেখ ও দুই, মুই বুঝলাম শেখ কইলাম।
দুই। দর্শকের নাতি তো এই জন্য একটু ওই শেখ শেখ করা লাগে, একের পরে দুই।
হ্যালো সাব্বির।
আল্লাহ,
কি কল কি শক্ত? দেখেন আমার দাঁত, দেখেন আমার দাঁত উঠতে যায় না জানি।
কল অনেক শক্ত রে ভাই,
পানি কি দেওয়া যায়?
কল ভালো যে আমগো ক্যামেরাম্যান গো কল ভালো, চাপ দিলি ভরভরাই পানি পড়ে।
হ্যাঁ এটা তো অনেক সুন্দর।
নাইম, তেজপাতা দারচিনি দিয়ে দাও,
হ্যাঁ
বেশ খুশি।
রসুন বাটা, টক দই, টমেটোর সস, বিরিয়ানির স্পেশাল মশলা, লবণ দিয়ে দাও। দর্শক, মশলাটা ভালোভাবে কষাই নিয়েছি, একটু পরেই আমি মাংসটা দিয়ে দেবো।
মামা আমি খুব গরিব মানুষ, আমার জন্য এত কষ্ট করেন আপনারা।
না কষ্ট কি
আরে কষ্ট কি মিয়া, সবাই আনন্দ ভাগযোগ করে খাইতে আছে, সমস্যা নাই মামা।
তোমার ইচ্ছে ছিল, আমরা ইচ্ছেটা আজকে পূরণ করলাম।
এই কদ্দুর।
হ্যাঁ তো ভাই এই তো এই গেছে গেরান ছুটি গেছে, আর একটুখানি সময় লাগবে। গাছে ডাব হয়েছে একটা সাইডে খাওয়া।
পানি চুপকে লাগে, চুপকে লাগে পানি হয়
কি ডাবের পানি শুক্ক, আরে আবার ডাক্তার শুক্ক পানি খাইতে, শুক্ক পানি তো আয়রন বেশি। কি ওর ওর একটা ডাব পার ওট ওট ও ওট যা করে দিছি, তুই একটু ডাব লইয়ে দে, বিসমিল্লাহ কইও।
খাইতে পারলে তা এই দাঁত বাবা
এদিকে সালাদের আইটেমটা কুইটে নিতে আছে।
এই জালটা হয় না,
পোলাও রান্না করার জন্য চুলায় হাঁড়ি দিলাম,
এখন বেশি জাল ধরবে না আমার, ও হয়
এলাচ, দারচিনি, তেজপাতা,
পেঁয়াজ
সবাই একাত্রে মিল্লা রান্না করতে আসি, খাওয়াটা সেই মজা হবে।
ঘি,
এবার চাউলটা দিয়ে দেব,
আদা বাটা, রসুন জিরা বাটা। হ্যাঁ
মাংসটা দিয়ে দাও, পোলাও সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে, এখন দমে রেখে দেবো।
রেখে দেবো।
হ্যাঁ, লাকড়িটা কমাই দাও। দর্শক, উপরে কয়লা দিয়ে দিছি দমে রাখার জন্য।
উঠাইতেছে এখন একটু লাড়া দিয়ে।
হায় হায় রে খুন্তি। কেমন হয়েছে আনিস ভাই?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ভালো। আপনি যে ইচ্ছাটা করছিলেন ইচ্ছা পূরণ হয়েছে?
হ্যাঁ, আল্লাহ তাহলে যে ইচ্ছা করছি, নাইম মামা ইচ্ছা পূরণ করছে।
আল্লাহ করছে ইচ্ছা পূরণ। খাওয়ার মাঝে মিষ্টিটাও দিয়ে দিই।
হ্যাঁ দাও, মিষ্টি দিয়ে দাও, একটা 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 একটা।
মিষ্টি না, দুজন আর দুইটা। অনেক দুটি বাচ্চা আছে, অল্প দুটি দিয়ে দিই।
দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।